আমি কিন্তু তার প্রথমবার দেখে অবাক হয়ে গেছি তার কিন্তু মারাত্মক লেভেলের তার সেনাইপের প্রত্যেকটা শরীরে আর কিন্তু এক কথায় বলতে গেলে পুরোই কিন্তু মারাত্মক লেভেলের

তোমরা আগে থেকেই আমাদের বাংলাদেশের ভিতরে ইতিহাসের খাতে লেজেন্ডের নামটা কিন্তু লিখে রেখেছে তার মারাত্মক লেভেলের স্নাইপিং স্কিল দেখে অন্যান্য সার্ভারের বড় বড় ইউটিউব দিয়েছে এমনকি কিছু ওয়াশিং মসি কিন্তু নিজের রিয়েশন দিয়েছে তার ভিডিওতে ওয়াচি মসি তার স্নাইপিং দেখে ভাবছিল সে হ্যাকার তাহলে গেছে তোমরা নিজের ভাবো সাই কতটা ভয়ঙ্কর লেভেলের স্নাইপিং করতো To the topic flames that we put up. You just got a handy to rock. Take a seat, you cannot stand it. All I know ah. flow, harder than a scotch bunny. Don't try to তো দেখতেই বলে তার স্নাইপিং এর একটু ঝলো তোমাদের কাছে তার স্নাইপার গেম প্লে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো আর তোমরা কি কি সাইকের আগে থেকেই ফ্যান ছিলে তাও কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিতে পারো আজকের এই ভিডিওতে কিন্তু অনেক ভিডিও তো কিন্তু রাখতে পারিনি তার জন্য কিন্তু খুবই দুঃখিত তোমরা যদি এই ভিডিওর পার্ট দেখতে চাও তাহলে ভিডিওরাই অবশ্যই এই ভিডিওতে কিন্তু একটা লাইক কমপ্লিট করে দিও তাহলে গেছে এই ভিডিওর কিন্তু পার্ট খুবই তাড়াতাড়ি কিন্তু চলে আসবে তো চলো তাহলে নাম্বার 8 এর দিক যাও যাক নাম্বার 8 তো আজকের এই ভিডিওর মধ্যে নাম্বার এই যে স্নাইপার লেজেন্ড আছে তার নাম হলো গাই সাকিব মল্লিক তোমরা সবাই কিন্তু এই সাকিব মল্লিক কে চেনো সে কিন্তু বাংলাদেশ টোপের ধরনের স্কোয়াড মিট বর্তমান সময় গেছে তার স্কোয়াড মিট আছে নাকি জানি না বাট সে বাংলাদেশ ওপেনের আইডিতে কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলতো তোমরা অনেকেই কিন্তু গেছে সেখান থেকে সাকিব মল্লিককে চিনছো যাই হোক সে মূলত কিন্তু বেশিরভাগ সময় কিন্তু বিএ র‍্যাঙ্কের ভিতরে স্নাইপিং করে থাকে তার স্নাইপারের মার্কে কিন্তু বড় বড় ইউটিউবাররা কিন্তু তাকে হ্যাকার বা প্যানেল ইউজার বলছে আর কে বললাম সে ভাই আরে কে বললো এটা লোক না কিন্তু এক কাম তোমাদের কাছে তার অবশ্যই তার নাম কিন্তু রহুল সে এবং তার বড় ভাই কিন্তু দুইজন মিলে কিন্তু এই চ্যানেলটা চালা রুহুল ভাই কিন্তু গেম এর কন্টেন্ট গুলো কিন্তু আপলোড করে এখানে গেছে রহুল ভাইকে দেখতে কিন্তু একেবারেই ছোট মনে হয় আমার মনে হয় যে আজকের এই ভিডিওর প্লেয়ারদের মধ্যে তারই কিন্তু একেবারে কম বয়স তার বয়স কম হলে হবে কি তার সেনাইপিং কিন্তু মারাত্মক লেভেলের

No. É longe, tá? Não

कैंप सेट हैं वहीं पे मौजूद है ज्ञान भाई ज्ञान भाई के सामने काबू बीडी सेवेंटीवन आर्मी वर्सेज्यूबर्स यूट्यूबर्स डी सेवेंटीवन आर्मी वर्सेज द यूट्यूबर्स ये भी कॉफ है ज्ञान भाई ज्ञान भाई अगेंस्ट काबो बांग्लादेश का स्नाइपिंग वर्सेज इंडिया का किंग ज्ञान भाई वर्सेज का

আজকে ভাই খবর মানে প্লেয়ারের খবর নাই আজকে ম্যাচে যারেই তোমাদের কাছে কাবুবের পিং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো নাম্বার ফাইভ তো গাইজ আজকের এই ভিডিওর মধ্যে নাম্বার যে ভিডিও রয়েছে তার নাম হলো গাই শীত তোমার যারা মতো মোটামুটি ওল্ড প্লেয়ার আসো তারা কিন্তু শীতকে অনেক আগে থেকেই চেনো বিশেষ করে গেছে যারা যারা মতো কাবুবের অনেক আগে থেকে ভিডিও গুলো দেখতে তারা কিন্তু অবশ্যই শীতকে চেনো সে কিন্তু আমাদের বাংলাদেশ ভিতরে অন্যতম একজন লেজেন্ড ছিল আর সেই সময় তার আইডির ভিতরে কিন্তু ছিল বাট দুঃখের বিষয় সে কিন্তু দুই বছর আগে তার চ্যানেলটা কিন্তু সেল দিয়ে দিয়েছে তারপরে সে মোটামুটি কিন্তু অনেক বছর ধরে ছিল বাট রিসেন্টলি সে তার ফেসবুক পেজের ভিতরে একটা ভিডিও আপলোড দিয়েছে যেখানে গেছি তার ভয়ঙ্কর লাগলে স্ন্যাপিং দেখিয়েছে অনেকে কি তার এই স্নাইপিং দেখে কিন্তু হ্যাকার বলেছে তোমাদের কি মনে হয় সে কি হ্যাকার নাকি হ্যাকার না তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো আর গাইস এখানে দেখতে পড়তাছো সে কিন্তু সেই সময় ছিল কিন্তু ইটস কাপ অফ আইডিতে তো গাইস তাহলে এখানে তাকে হ্যাকার বলা কিন্তু এখানে কোনোভাবেই প্রশ্নই ওঠে না তো তোমরা কি কেসিদ কে আগে থেকে চিনতে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো আর তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে ভুলবে না নাম্বার 4 জিডব্লিউ নাবিল তোমরা কিন্তু গাইস জিডব্লিউ নাবিল কে কম বেশি অনেকেই চেনো তোমরা গাইস অনেকেই তাকে চেনো বিয়ার র‍্যাঙ্ক প্লেয়ার হিসেবে আবার অনেকে তাকে চেনো কিন্তু স্পোর্টস প্লেয়ার হিসেবে আমি কিন্তু গাইস এক থেকে দেড় মাসের কে তোমাদের জন্য যেখানে আমি তোমাদের জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশের নাম বলো যেখানে গেছি তোমরা অনেকেই কিন্তু বাংলাদেশ রোপনের কিন্তু এক সময় স্কোটমেট ছিল আমরা কিন্তু অনেকে জিডাবল নাভিল কে কিন্তু বাংলাদেশ ওপনের সাথে টুর্নামেন্ট খেলতে দেখেছি টুর্নামেন্টের ভিতরে তার স্নাইপিং স্কিল ছিল পুরো একেবারে দুর্দান্ত আমি কেন গেছি তার টুর্নামেন্টের ভিতরে স্নাইপের স্কিল ছিল বলেছি সেটা তোমরা নিজেরাই একটু দেখে নাও Oh. Uh, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে আর গাইজ আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি তোমরা অনেকেই কিন্তু আমি ভিডিও কিন্তু কম্পেয়ার করো ভাই এই নাম্বার এই মানুষটাকে রাখলেন কেন এই নাম্বারে রাখলে ভালো হতো গাইজ সব প্লেয়ারদের কিন্তু নাম্বার দিয়ে কোনো করা যায় না

বাংলাদেশ তারই সঙ্গে সবগুলো টুর্নামেন্টে সে কিন্তু বাংলাদেশ ওপনের সাথে অংশগ্রহণ করে বাট গেছ মাঝখানে তার উপর কিন্তু হ্যাকার হ্যাকারের উঠছিল সেটা গেছ তোমরা সবাই জানো সে যে একজন ফেয়ার প্লেয়ার তা কিন্তু প্রমাণিত হয়ে গেছে পরে তো চল গেছিস তাহলে তার দুর্দান্ত একটা স্নাইপিং এর ঝলক দেখে আসা যাক

তাকে বাংলাদেশের বিটুকে বলে থাকে আবার অনেকে গেস তাকে বিটুকের সাথে কম্পেয়ার করে আর গেস তার এই পারফেক্ট টিম দেখে কিন্তু বর্তমান সময় বাংলাদেশের অনেক ফ্রি ফায়ার প্লেয়ারই তাকে হ্যাকার বলে দাবি করে কিন্তু কুরুল গেমিং এর কথা অনুযায়ী তার আইডি মডারেটররা চেক দেয় ইমাজিন করো যে ডেভেলপাররা আমার আইডিতে ডাইরেক্ট অবজার্ভ করে স্নাইপার যে ফেক ডেমেজ এর গ্লিচ এটা ফিক্স করার চেষ্টা করছে ডেভেলপাররা যদি ডাইরেক্ট ডাইরেক্ট অবজার্ভ করে আমার আইডিতে তাহলে আমি যদি হ্যাক করে খেলি

তো দেখতেই তো বলে তার স্নাইপিং এর একটু জল তোমাদের কাছে ক্রুল গেমিং এর স্নাইপিং কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো আর কে কে তোমরা ক্রুল গেমিং এর ফ্যান আছো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যে তো চলো गाइस তাহলে নাম্বার 1 এর দিক যাওয়া যাক নাম্বার 1 এখন गाइस তোমাদের মনে কিন্তু একটাই প্রশ্ন আছে যে আমি কেন নাম্বার 1 এ ক্রুল গেমিং কে রাখলাম না তোমরা কিন্তু সবাই জানো পিসি দিয়ে স্নাইপিং করলে কিন্তু পিসি তে এক্সট্রা একটা বেনিফিট পাওয়া যায় কিন্তু गाइस তোমরা যদি মোবাইল দিয়ে স্নাইপিং করো তাহলে गाइस এখানে তোমাদের কিন্তু টু ফিঙ্গার বা থ্রি ফিঙ্গার বা ফোর ফিঙ্গার প্রয়োজন হয় এখানে যদি তোমরা गाइस কোনো পারফরম্যান্স করতে চাও তাহলে गाइस এখানে

মোবাইল যেন ফ্লিকার দেখিয়ে দিয়েছে যে মোবাইল দিয়ে স্নাইপিং করে কিন্তু বারবার টুর্নামেন্ট কাপানো সম্ভব তো তোমরা তো জানোই তোমাদের এবার কি করতে হবে তোমাদের অবশ্যই সাপোর্ট দেখাতে হবে কারণ আমরা কখনোই চাই না কিন্তু আমাদের রকম বড় বড় লেজেন্ড হারিয়ে যায় তোমাদের কাছে মোবাইল এর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট কিন্তু কমেন্ট করে জানিয়ে ভিডিও ভিডিওটা যখন এই পর্যন্ত দেখছ তাহলে তোমাদের কাছে ভিডিওটা কিন্তু একটু হলেও ভালো লাগছে ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও আজকে এই দশজন সেনাইপেল লেজেন্ডের ভিতরে তোমাদের ফেভারিট লেজেন্ড কে তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছে পরবর্তী কোনো ধাকা ভিডিও নিয়ে